Good morning guys, have a nice day. তো আমি এখন স্কুলে যাওয়ার জন্য তৈরি একদম। মাম্মা গুড মর্নিং বলে দাও।
Good morning, good morning, very good morning. এই যে আমার এক কাপ চা।
জজি গুড মর্নিং বলে দাও। জজু, রে বাবা, আবার বলে দাও গুড মর্নিং বলি বাবা। তো আমি এখন স্কুলে যাব, আর পাপাই তখন পটি করে বেরিয়ে গেছে। আমি এখন তাইও মানে তাই পড়া হয়ে গেছে, আমার এখন আই কার্ডও পড়া হয়নি। এই তো আমার I card, এখন আমার আই কার্ডও পড়া হয়নি।
জজি আজকাল ওর বালিশে ঘুমায় নেই। দেখো ওর বালিশ কোথায় আর ও কোথায়, দেখো নেমেছে। এই দেখো যতটা নামা যায় ততটা, এত ভালো ক্যামেরা লেন্স চেনে, দেখো সঙ্গে সঙ্গে এদিকে তাকিয়ে পড়েছে। তার আগে কিন্তু খেলছিল হাত পা ছুঁড়ে। হ্যাঁ দেখো ঠিক বুঝে গেছে, এতটাই সরে যাওয়া শিখেছে যে ওকে খাটের ওই সাইড দেওয়াল মানে জুড়ে দিই, আর এই পাশটাতে বালিশ দিয়ে চাপা দিয়ে রাখি। এরপরে তো কোমরে আর কি ওড়না বেঁধে রেখে দেবো আমি ঘুমানোর সময়, যাতে ঘুম থেকে উঠে আর কি না সরে যায়, আমাকে ডাকে আর আমি এসে ওকে তুলতে পারি। দেখো মেয়ের অবস্থা। এখানে আজকে আমি তেলাপিয়া মাছের ঝাল করছি, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, তেলাপিয়া মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে আমি পেস্ট করে নিচ্ছি, সর্ষে কাঁচা লঙ্কা পেস্ট করেছি, যাতে তেতো না হয়ে যায় তার জন্য এর মধ্যে একটু নুন দিয়ে পেস্ট করেছি। তো আজকে মাছের ঝাল থাকবে আর মুসুর ডাল আর চচ্চড়ি থাকবে, চাটনি করা আছে, আর পাঁপড় সেঁকা থাকবে। বাস আজকে দুপুরে লাঞ্চ এটাই। এখানে আমি তাড়াতাড়ি করে ঘরটাকে আগে ঝাড় দিয়ে নিয়েছি। ঘরটা না তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নিলে সুবিধা হয়, তারপরে ঝটপট করে মুছে নিচ্ছি। আগে রান্নাঘর ঝাড় দিয়ে মুছে নিচ্ছি, বাদে সময় বুঝে বাকি ঘরগুলো মুছে নেবো, তো রান্নাও হয়ে যাবে, এই কাজগুলো একসাথে হবে। আমি বেরিয়ে পড়েছি পাখুমকে আনতে। আজকে একটু পাখুমের স্কুলে যাচ্ছে। মাঝে মধ্যে স্কুলে না গেলে কিন্তু স্কুলের আপডেট পাবো না ঠিক করে, যে বদমাইশি করছে কিনা বা ক্লাসের মধ্যে পড়াশোনা ঠিকঠাক করছে কিনা, তার জন্য মাঝে মধ্যে আজকাল আমি স্কুলে যাওয়া শুরু করেছি। বাইরে বেরিয়ে দেখে আজকে প্রচন্ড ঠান্ডা হাওয়া ছেড়েছে। দেখো ছাড়া পেয়েছে, দেখো লাফানো শুরু করেছে। আরে বাড়ি যাবি না?
খুব ফুর্তি। আজকে দাঁড় করিয়েছিল? হ্যাঁ না, ঠিক ঠিক বল, ঠিক ঠিক বল, দিনকাল কিন্তু উল্টো পাল্টা হয়ে যাবে।
এই নাও, এই নাও প্রসাদ, ওর মধ্যে প্রসাদ রয়েছে, দোলের প্রসাদ।
কিসের ঠাকুরের প্রসাদ?
যায়নি না, ও প্রসাদ দিয়েছে, খাওয়া শুরু করতেই পারে এখনই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না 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 না, পরে খাবো, পরে খাবো।
ওর মধ্যে মিষ্টি প্রসাদ আছে, ওর টিফিন বক্সেও প্রসাদ আছে।
ঠিক আছে, বাদে দেখা যাবে বাড়িতে গিয়ে।
আচ্ছা পাখুমকে নিয়ে বাড়ি চলে এসেছে, এবার বাকি কাজে হাত দেবো। কিন্তু বাড়িতে এসে শুনি জজি এখন পটি করছে, তো আমি ভাবলাম টাইমিংটা খুবই ভালো যে আমি ঠিক টাইমে চলে এসেছি। জজি পটি করছে, তো ওকে তাড়াতাড়ি করে ফ্রেশ করে দিয়ে আমিও ফ্রেশ হবো। আর এই যে বুনুর সাথে দেখা হয়েছে ম্যাম, কোথায় কি করছিস? ওর একটা স্বভাব আছে, হাত ধুয়ে গামছায় হাত টাত মুছবে না, আমার জামা কাপড়ে মোছার স্বভাব। সে আমি ভালো জামা কাপড় পরি আর ঘরে থাকি, যাই হোক ওর এটা ওর অভ্যাস।
আমি তো বাড়ি থেকে চলে এসেছি, কিন্তু আমি নিচে এসে দেখি যে মাম্মা মামার জন্য দুধ করেছে। এই দেখো, এই দেখো মাম্মা এখানে।
দুধটাকে উষ্ণ গরম করব, করে এর মধ্যে একটু বাদামের গুঁড়ো দিয়ে দেব। আমি তোমাদেরকে আগেই বলেছি আমি বাদামের গুঁড়ো স্টোর করি। তো দেখো এরকম একটা জায়গায়, এই এরকম একটা জায়গায় আমি স্টোর করি, এটাকে ফ্রিজের মধ্যে রেখে দিই। এটা ড্রাই রোস্ট করা কিন্তু বেশ কিছুদিন যায়, তবে একসাথে আমি বেশিটা স্টোর করি না। এর মধ্যে এই দেড় চামচ মতো দিয়ে এটাকে নাড়াচাড়া করিয়ে দেবো। এবার ও এখন এটা খেয়ে নেবে, খেয়ে দিয়ে কিন্তু ও আবার পড়তে বসে, জানো তো, আবার একটু পড়াশোনা করবে, তারপর স্নান টান করে নেবে, করে নেবে ভাত টাত খেয়ে ঘুমাবে। যতটা কথাটা ইজি বলছি ব্যাপারটা কিন্তু মোটে অত ইজি নয়, কারণ বদমাইশি শুরু করবে, স্নান করতে যা স্নান করতে যা বলে ঘেনাতে হবে। কেন অতটা ঠান্ডাই আছে রে?
দুধের টর্নেডো বানাচ্ছি, দুধের টর্নেডো।
কি বানাচ্ছিস? দুধের আবার টর্নেডো হয় নাকি?
এই দেখো এই দেখো এই দেখো, এরকম গোল গোল হচ্ছে, দেখো দেখো।
হাতে সরা, ওটা দুধের টর্নেডো কতক্ষণ ধরে ঘেটে ঘেটে এরকম তৈরি করেছিস?
অনেকক্ষণ অনেকক্ষণ লেগেছে। দাঁড়াও একটুখানি আমাকে ঘেটে নিতে দে, তারপর দেখো টর্নেডো যে হয়নি, আর এটা নষ্ট হয়ে গেল, এটা নষ্ট হয়ে গেল। চামচ চামচ রেখে দিলাম বলে। টর্নেডো কি জানি এখন যেটা গোল গোল ঘুর, মানে আকাশ থেকে মেঘগুলোকে এরকম ভাবে হয়।
আমি এখানে বাসনগুলো মেজে নিচ্ছি, রান্না মোটামুটি তো হয়ে গেছে, তো বাসনগুলোকে জমিয়ে রেখে আর লাভ নেই, তো ভাবলাম আগে বাসনগুলোকে মেজে নিই, তারপরে জজির কাজগুলো করবো। ওর যে কাজগুলো বাকি আছে স্নান টান করানো টানানো, ওর আবার টাইমলি স্নান না করালে না ও ঘ্যান ঘ্যান করা শুরু করে, আমি বুঝে যাই যে ওর স্নান করার টাইম হয়ে গেছে তখন। এখানে সকালে টিফিনের জন্য কটা রুটি করে নিচ্ছি ঝটপট করে। তো দেখো আমি রুটি এভাবে করি, তো আমার মনে হয় কি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি সেকাও হয়ে যায়। তো রুটিগুলো করে নেব, তরকারি যা রয়েছে তাই দিয়ে রুটি দিয়ে খেয়ে নেবো সকালবেলায়, তারপরে কিন্তু আবার বাকি কাজে ফেরত যেতে হবে আমাকে। এ তুই কি করছিস রে মন দিয়ে ওখানে?
আমি আটা বেলছি।
টেবিলের পরে পাখু দেখি বেলুনিটা, ইয়ে বাবা পরিষ্কার বেলুনিটাতে আটাম লাগিয়ে কি করেছে। এই আবার হাসছিস তুই? ওটা হাত ধুবে জলে ভেজাবি, আর তুই পরিষ্কার করবে, আমি পারবো না। ওকে পড়তে দেখেছে, ও পড়ার বই রেখে দিয়ে ও অসভ্য ওর মতো কাজ করছে। করছিস কেন? ওখানে কেউ করে? আর মুখ কোনো লটকে বসে থাকতে হবে না, যাও ওটাকে জলে ভেজাও আগে। কে করেছে ওটা?
তুমি
পাখুম, যাও যাও ওটা নাও, ভালো ছেলে তো, গুড বয়, গুড বয় আমার। যাও যাও ওটাকে সিঙ্কের মধ্যে ভিজিয়ে দাও, সিঙ্কের মধ্যে ভিজিয়ে দাও, বাসন মাজার সময় ওটাকে মেজে পরিষ্কার করে দেবো। নাও সিঙ্কের মধ্যে হাত ধুয়ে নাও। আর এখন আটা নিয়ে খেলা না বাবা, পড়াগুলো তাড়াতাড়ি ঝটপট মুখস্থ চাই আমার।
আরে তোর ওয়াশটা তো যাবে রে জলে ভিজে।
আমি আস্তে করে ধুচ্ছি।
ওটা কি ওয়াটারপ্রুফ?
হুম।
এখানে আমি বোতলগুলো পরিষ্কার করছি। দেখো এই বোতলের মধ্যে আমি ভীমের যে জেলটা আছে ওই জেলটা দুই তিন ফোঁটা দিয়ে এভাবে পরিষ্কার করে নিচ্ছি, এতে না ভালো পরিষ্কারও হয়। তারপরে দেখো বোতলগুলোকে ধুয়ে নিয়েছি, বোতলগুলো এত ভালো পরিষ্কার হয়েছে। সবথেকে বড় কথা কী বলতো, এতে কোনো গন্ধ থাকে না বোতল পরিষ্কার করলে। আর ওর মধ্যে যদি একটু লেবুর রসও দেওয়া হয় না, তাহলে তো বেশ লেবুর একটা ভালো স্মেল থাকে। তো আমার কাছে লেবু ছিল না, পাতি লেবু ছিল না, তো আমি শুধু ওই ভীমের যে জেলটা আছে ওটা দিয়ে পরিষ্কার করেছি। আর কিন্তু এত ভালোটাই পরিষ্কার হয়।
ওইদিকে কিছুটা কাচাকুচি করে এসেছি। পাকুমের তো স্নান হয়নি, কারণ পাকুম এখনো পড়াশোনা করছে। আর এবার জজুকে স্নান করাবো, জজু ঘুম পেয়েছে। মামা তাকাবে না এদিকে মা, ওর মুড অফ, ওর ঘুম পেয়েছে। হ্যাঁ ওই একটুকুন দেখো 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 সবাইকে একটুকুন দেখো, ওর এখন ঘুম পেয়ে গেছে বলে তাড়াতাড়ি করে ওকে তেল মাখিয়ে স্নান করিয়ে দেবো, তারপর বাকি কাজ করবো। তাই তো শোনা মা, স্নান করার যে টাইম হয়ে যাবে কান্নাকাটি জুড়বে, তখন আবার একটু ঘুম ঘুমও পেয়ে যায়। বললাম না ঘুম ঘুম পেয়েছে, এই দেখো স্নান করা হয়ে গেছে, দেখো অবস্থা ওর। শোনা মামা, এখন দেখো ওর হাসি দেখো, স্নান করা হয়ে গেছে বলে কত খুশি। তোমার খুব গরম লাগে মা? আর আজকাল আবার স্নান করার সময় কি করে বলো তো, জল নিয়ে সেই জল নিয়ে খেলা শুরু করেছে, সব দিকে জল ছিটিয়ে দেয় গামলা থেকে শুরু করে। শোনা মামা, এবার যাবে পাকুম স্নানে, পাকুম তেল টেল মেখে স্নান করতে যাবে। তারপর আমার আবার একটু কাজ আছে, কিছু শীতের জিনিস না কাচাকুচি করবো আজকে ভাবছি, তো সেইগুলোকে আবার তো লিকুইড সোপ দিয়ে কাচতে হবে, তো সেইগুলোকে কেচে টেচে তারপর আমি স্নান টান করে তারপরে খেতে যাব। এই যে এগুলো এখন কাচাকুচি করবো, এই দুই তিনটে জিনিস, তিনটে না এই চারটে মতো জিনিস, এগুলো আগে কাচবো। এগুলো মানে ইউজ হয়েছে লাস্টে এখনও কাচা হয়নি, তো এগুলো কেচে তুলতে হবে। দেখে দিনে দিন শোকাই কিনা, কারণ অনেকটা না দেরি হয়ে গেছে, কিন্তু কি করবো বলো, অন্য কাজগুলো তো করতে হবে। কি করছিস সেখানে বসে বসে কাগজ ছিঁড়ে ছিঁড়ে খাটের পাশে টাশে সব কাগজের টুকরো পড়ে কেন?
এই দেখে তো কি লেখা, The choice of smart fit.
কি লেখা? হুম হুম
এটা লেখা কি লেখা এটা?
কি লেখা?
এটা কি লেখা? লাইট, লাইট।
হুম
ও আবার এইটা, এইটা কি লেখা বলতে পারবে? এটা
এস আর পি।
সাপ। আর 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 হ্যাঁ, আর এটা এস পি এস হুম।
তুই এগুলো কেটেছিস বসে বসে? আর ওর টুকরোগুলো নিচে ফেলেছিস? ওগুলো কে পরিষ্কার করবে?
তুমি
ভদ্রলোকের মতো সব পরিষ্কার করবি, পরিষ্কার করে উঠবি বলে দিলাম। স্নান করতে গেছে, এসে দেখে এসব করা হয়ে গেছে,
এটা লাইট।
মানে একটু চোখের আড়াল হলেই এসব শুরু করবে।
ও ও তোমার তোমাদের একটা মজার কথা বলবো। তো কি লেখা? L I T light.
হুম,
যদি ইটাকে কে করে দিই তাহলে লাইক, মানে তোমরা সবাই লাইক করো ভিডিওকে।
আরে বাবা, নে বাবা, পরিষ্কার কর, পরিষ্কার কর, বুনুকে নে।
এটা কত বড় করে লেটার, তুমি কি এত, তোমরা কি এত বড় লেটার দেখেছো?
না দেখেনি কেউ, সবাই কানা।
হ্যাঁ দেখো কত বড়।
কি দিয়ে কেটেছিস রে তুই?
আরে ওই যে ছোট ছোট কাঁচি যেগুলো হয় না, যেটা এরকম ভাবে টিপলে ওটা কেটে যায়, ওই কাছে ওটায় হাত কাটে না।
তো তোর যদি হাতটা কাটতো,
এটা কত বড় বড় লেটার দেখো, এই দেখো।
হাত কাটলে দেখতিস আজকে তোকে আমি কি করতাম।
The choice of smart fit H R না এ না পি এইচ আর। ও তোমাকে একটা কথা বলবা, তোমাদের এটা বুঝে গেছে, এটা লাইক লেগে মানে ইটা কেটে যদি কেক হয়ে লাইক হয়ে যায়, এটা কি লেখা এইচ মানে কি সাবস্ক্রাইবের শর্ট ফর্ম কি এইচ, মানে তোমরা সাবস্ক্রাইবও করো।
দেখো ভাই বোনের ভালোবাসা, বুনুকে কোলে নেওয়া চাই, আর বুনুও দেখো ওর কোলে উঠে কেমন হাসে দেখো। আর যেই ক্যামেরা লেন্সের দিকে চোখ যাবে ব্যাস তাই নিয়ে ব্যস্ত থাকবে।
জোজো এই দেখো ক্যামেরা, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো।
ওই দেখো অবস্থা দুই ভাই বোনের, দুই ভাই বোনের এখন masti চলছে, ঘুমানোর আগে masti চলছে। তুই যে ওইভাবে নাড়াচ্ছিস, যদি পরে দেখ গাটটা খাবি।
এ বাবা পড়ে যাচ্ছে।
এসব জায়গায় ফেলেছিস? এ বাবা সারা বিছানায়। কতক্ষণ আগে খেতে দিয়েছি?
এক হাজার বছর আগে।
ওগুলো মুছবি সব ভদ্রলোকের মতো। তাড়াতাড়ি খা, এগুলো পড়তে বসে ফাঁকি দেওয়ার চিন্তা ভাবনা।
আরে আমি খাবো তো। ও তোমরা কি জানো কত হ্যান্ডরাইটিং লিখেছি?
উদ্ধার করেছো তুমি তোমার হ্যান্ডরাইটিং লিখে।
দাঁড়া, এই দেখো, এই দেখো কত বড় এই দেখো, এই দেখো,
আচ্ছা ঠিক আছে, সবাই লেখে। আরে তোর এবার ওখান থেকে পড়বে, গ্লাস থেকে আবার পড়ুক, দেখ সত্যি সত্যি গাঁটটা দেবো এবার।
এই দেখো। এই দেখো তোমরা কি সব পোকা এলো না, এই দেখো কি হয়ে আছে এখানেতে। তার মধ্যে লাইট লাইট এখানে দেখো কি হয়ে আছে, কত পোকা। তোমরা ভিডিওতে ভাবছো যে অনেক একটুখানি পোকা, কিন্তু সত্যি করে অনেক পোকা এখানে। দেখে মৌমাছি মনে হচ্ছে, মনে হচ্ছে লাইটেতে মৌমাছি হয়েছে। এই দেখো মাম্মাম এখানে এগুলো কাটছে, এটা মনে হয় আদা পেঁয়াজ এমন লঙ্কা, হ্যাঁ
রসুন কুচিও আছে।
আর রসুন কুচিও আছে। আমি তো এখানে অঙ্ক করছি বলছে বলছে।
আজকে রাতের বেলায় করবো একটু তড়কা, তো তড়কার ডালটা কম আছে বলে ওর মধ্যে একটু আলু মিশিয়ে তড়কাটা করবো। তো আমি যখন আর কি তড়কা রান্না করি না, তখন এগুলো কুচিয়ে নিই, আমি পেস্ট করি না। এগুলো গালে একটু একটু পরে বেশ ভালোই লাগে খেতে। তো এইগুলো দিয়ে একটু মানে নুন হলুদ সব পরিমাণ মতো দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে একটু চিনি পরিমাণ মতো দেবো, দিয়ে তড়কা ডালটা ঢেলে দেবো ঝটপট করে। ঢেলে দিয়ে লাস্টে একটু তড়কা মশলা যদি ঘরে থাকে তাহলে মেশাবো, না হলে মেশাবো না, ওইভাবেই কিন্তু হয়ে যাবে। তো আমি কড়াইতে অলরেডি তেল বসিয়ে দিয়েছি, এবার আমি ঝটপট করে হাত চালাচ্ছি, কারণ রাতে খেতে দিতে না হলে দেরি হয়ে যাবে।
ও তোমাদের যদি ব্লগটা পছন্দ হয়েছে তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, ভর্তি ভর্তি কমেন্টস করবে। টাটা, বাই বাই। মামা গুড নাইট বলে দাও।
Good night.
Good night. তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।